সবাই
সেই এনজয় করবে, বছরের শুরুতে এনজয় করবে, কি জীবন একেবারে।
হুম
কে ঘোবো ঘোবো ঘুরে বেড়াবে।
কি গো, বছরের শেষ দিন কি বকছো এত? হ্যাঁ, কি বকছো এত? বছরের শেষ দিন খালি বকেই যাচ্ছে। সকাল থেকে আমাকে আমাকে সকাল থেকে বকছে, এই করবে না সেই করবে না। বছরের শেষ দিন পিকনিক ফিকনিক করবো কোথায় তা না, কি খাওয়াচ্ছে দেখো আজকে। পুঁই শাকের মিটুলি খাওয়াবে বছরের শেষ দিন। তারপর কি খাওয়াবে? এই দেখো কাতলা মাছের লেজা। আর কি খাওয়াবে? এখানে কি আছে? আর কি করেছো? হ্যাঁ,
তোমার মতো নাকি সবাই মদ খেয়ে ঘোবো ঘোবো ঘুরে বেড়াবে?
আজ আজকে বছরের শেষ দিন সবাই এনজয় করবে না বলো?
বছরের সেই এনজয় করবে, বছরের শুরুতে এনজয় করবে, কি জীবন একেবারে।
সবাই হুম এনজয় ছাড়া মানুষের জীবনে কি আছে বন্ধুরা বলো?
ও ও ভুলে ও ও ভুলেই গেছে যে আমার বিয়ে হয়েছে।
তোমরাই বলো যে জীবনে এনজয় ছাড়া, আনন্দ ছাড়া কিছু আছে?
তা বলে লোকেদের সাথে এনজয় করবে। সারা বছর বউ ঘরে কাজ করে,
আজ বছরের শেষ দিন কি সব খাওয়াচ্ছে দেখো।
তুমি নিয়ে আসো ভালো মন্দ।
হুম বলছে না পিকনিক পিকনিক হবে না, বলছে পিকনিক হবে না। এখানে কি আছে?
এই তো দুদিন আগে মদ খেয়েছো বন্ধুদের সাথে, তখন
এটা কি বলো তো? কি হচ্ছে? ব্রোকলি।
সবাই চেনে, তোমার মতো মাতাল না তো।
দেখো কত ধরনের কথাবার্তা বলছে আমাকে।
কত ধরনের কথাবার্তা বলছে।
হুম এখানে এসব দিয়ে এখন ভাত খেতে হবে। বছরের শেষ দিন কোথায় মটন খাসি ফাঁসি আনবে তা না,
শনিবারে শনিবারে কাজে থেকে এসেছে, এসেই দৌড়েছে বন্ধু বান্ধবের কাছে মদ খেতে। আসলো কটায়? দশটায় বাড়ি।
একটু আনন্দ আনন্দ একটু আনন্দ করবো না? সারা বছর ছেলেটা খাটাখাটনি করে, কষ্ট করে, মুখে রক্ত উঠিয়ে কাজ করে, তারপর যদি সে একটুখানি আনন্দ করতে চায় সেটাও করতে পারবে না। তাহলে বলো
আমাদেরও তাহলে মাসে মাসে টাকা দাও, বাপের বাড়ি গিয়ে আমরা যেরকম আনন্দ করতাম আগে।
করো, কে বলেছে তোমাকে?
হ্যাঁ করবো, দাও টাকা দাও।
আমি তোমাকে হাজার টাকা দিয়ে দিচ্ছি, তুমি যাও বাড়ি বাড়ি চলে যাও, আনন্দ করো যাও, তাই না?
হুম চলে যাবো, দাও, তুমিও আনন্দ করো।
কারা কারা বাপের বাড়িতে গিয়ে আনন্দ করো আর কারা কারা শ্বশুর বাড়িতে আনন্দ করো একটুখানি জানাও কমেন্ট করে, যে এরকম বউকে কারো আছে যে আনন্দ করতে।
সারা বছর কাজ করো, সকালে উঠে ঘুম থেকে উঠে খাওয়া রান্না ভাত তো খেয়ে চলে যাও, আর রাতের বেলা আসো রান্না ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়ো।
হুম
তা বউর সাথে আনন্দ করতে ইচ্ছে করে না, ওরকম স্বামীর লাগবে না।
দেখো বয়সের বইয়ের লক্সটা দেখেছো তো, কি সুন্দর লক্স বেরিয়ে গেছে।
লক্স বেরিয়েছে, কাজের ঠেলায় বেরোচ্ছে, তোমার মতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বছরের শেষ, তোমার বছরের শেষ দিনে কি করতে ইচ্ছা আছে বলো, কি ইচ্ছা?
ফালতু বকর কি করবো আবার, ওসব কিছু নেই। আমাদের একটাই জীবন, ওই বছরের শুরু প্রথম ওসব বুঝি না।
আচ্ছা,
যেরকম লাইফ কাটাই সবসময় সেটাই, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই যে শনিবার ছুটি পেয়েছি, রবিবার ছুটি পেয়েছি, বন্ধু বান্ধব নেশা ভাঙ করবো, আড্ডা মারবো, খেলাধুলা করবো, সব না। সংসারের কাজ করবো, ঘরের কাজ করবো, বাইরের কাজ করবো, তো দোকানের সেলাই ফেলাই কাজ করবো, এই তো জীবন। কাজ করে যাবো, আড্ডা ফাড্ডা জানি না।
এই জীবন। এবার মাছের ঝোল করবে। হ্যাঁ, বছরের শেষটা মাছের ঝোলই খেয়ে নিই, আর কি করা যাবে।
আচ্ছা,
বাড়ি ঘর বাড়ি ঘর অফিস কাছারি এইসব করে করেই ছেলেদের জীবনটা শেষ। ছেলেরা যদি একটুখানি আনন্দ করতে চায়, ফুর্তি করতে চায়, সেটা করতে পারবে না। তার জন্য পারমিশন নিতে হবে, বাড়ির পারমিশন, মা বাবার পারমিশন, বউয়ের পারমিশন, শ্বশুর বাড়ির পারমিশন, সবার পারমিশন।
তাই তো সারা বছর, তাই তো তাই তো এই তো এই তো সারা বছর চলে গেল, তুমি তো কোথাও ঘুরতে নিয়ে গেলে না। তারপরে
ঘুরতে নিয়ে গেলে এতবার করে বলেছি ঘোরার কথা, কোথাও বলেছে যাবে না, যাবে না, যাবে না।
তো এমনি করবো আজকে ফার্স্ট
আমি বলছি মেলায় চলো, এখানে চলো, সেখানে চলো,
আজকে থার্টি ফার্স্ট চলো, দুই বন্ধুদের সাথে আড্ডা মারবে না, বন্ধুত্বের সাথে আড্ডা মারবে।
কোথাও যাবে না বলছে। তাহলে ঘুরতে না গেলে আমি কি করতে পারি বলো তোমরাই?
যার বিয়ের পরে যার বউ, তার স্বামী যদি বন্ধু না হয় সে কিচ্ছু করতে পারবে না। তাই
অবশ্যই তুমি তো আমার বন্ধু, তোমাকে কে বলেছে কে বলেছে তুমি বন্ধু না? তুমি তো আমার প্রকৃত বন্ধু।
হলো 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 ক্যামেরার সামনেই দেখাচ্ছে।
কি তুমি তো আমার প্রকৃত বন্ধু বলো।
ক্যামেরার সামনে অনেক কিছুই করা যায়।
সোনা বাবুটা আমার, সোনা বাবুটা।
ফালতু বকর বকর করছে এখানে, যাও।
ঠিক আছে চলো, আজকে বছরের শেষ দিন এইভাবেই আমরা কাটাই। তোমরা কিভাবে কাটাচ্ছ কমেন্ট করে জানাও।
সারা মাস সারা সপ্তাহ যদি ঝগড়া অশান্তি করে করে সংসার করলো, আবার
সংসার থাকলে তো ঝগড়াঝাটি অশান্তি সবকিছুই হবে, সবকিছু নিয়েই তো সংসার।
তা বলে এই বাইরের লোকের, তা বলে এই বাইরের লোকের,
হাতা খুন্তি একসঙ্গে থাকলে তো ঠোকাঠুকি লাগবেই, তাই না?
তা বলে এই বাইরের লোকের সঙ্গে ঝগড়া।
তার মধ্যে হচ্ছে গিয়ে মেন ব্যাপার হচ্ছে গিয়ে আমি বাঙাল ও ঘটি, দুজনের মধ্যে মতের মিল নেই, কি করে হবে বলো দেখি? বাঙাল আর ঘটি কি একসঙ্গে থাকতে পারে? তাহলে
বাঙালার ঘটি কোনো ব্যাপার না, মানুষ আগে।
তোমরা তো এড়িয়ে শোনো না,
ওগুলো ফালতু কথা, মানুষ সবাই।
সে তো বটেই। আচ্ছা ভিডিওটা এখানেই, কে কোথায় যাচ্ছ কি করছো কমেন্ট করে জানাও।